হ্যালো ফ্রেন্ড, ড্রামা শুরুর দৃশ্যে দেখা যায় ড্রামার মেইন লিড যাও ইয়াং এর খুব কাছে চলে আসে আর তার সাথে রোমান্স করতে চায়, কিন্তু ইয়াং যাওকে থামিয়ে দিয়ে বলে, প্লিজ আমার থেকে দূরে থাকো, আমাদের দুইজনে এটা করা উচিত না। যাও ইয়াংকে বলে, তোমার বিয়ে ভেঙে গেছে এবং তোমার বয়ফ্রেন্ড সেন তোমাকে ঠকিয়ে অন্য এক মেয়ের সাথে পালিয়ে গেছে, তবুও কি তুমি এখনো তার কথা ভাবছো? আমার মনে হয় তোমার বয়ফ্রেন্ডের থেকে তোমার বদলা নেওয়া উচিত। এরপর একটি ফ্ল্যাশব্যাকের দৃশ্য দেখানো হয় যেখানে আমরা দেখি ইয়াং এবং সেনের বিয়ে হচ্ছে, কিন্তু হঠাৎ সেনের পুরোনো গার্লফ্রেন্ড তাকে ফোন করে বলে, আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, প্লিজ আমাকে বাঁচাতে এখানে চলে এসো। সেন ইয়াংকে বলে, আমাকে অবশ্যই কোথাও যেতে হবে, আমি তোমার সাথে বিয়ে করতে পারছি না। ইয়াং তখন শ্যাংকে বলে, আজ আমাদের বিয়ে, এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ তোমার কাছে আর কি আছে? কিন্তু শ্যাং ইয়াং এর একটা কথাও শোনে না এবং বিয়ে ছেড়ে সেখান থেকে চলে যায়। ইয়াং খুব বেশি দুঃখ পেয়ে কাঁদতে কাঁদতে ওয়াশরুমে চলে যায় এবং দরজা লক করে দেয়। তখন ইয়ানের বোন আর তার মা ওয়াশরুমের বাইরে এসে বলে, তুমি কি করছো? তাড়াতাড়ি ওয়াশরুম থেকে বের হয়ে এসো। যদি তোমার বয়ফ্রেন্ড তোমাকে ঠকিয়ে থাকে তার মানে এই না যে তুমি তার জন্য এত বেশি দুঃখ পাবে। এরপর ইয়াং ওয়াশরুম থেকে বের হয়ে তার মাকে বলে, আপনি চিন্তা করবেন না, আমি একদম ঠিক আছি। তারপর ইয়াং আবার ওয়েডিং হলে ফিরে যায় আর সবার সামনে ঘোষণা করে, এখন শ্যানের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই আর আজ আমি এই বিয়ে ক্যান্সেল করছি। এই কথা শুনে শ্যানের মা এসে ইয়াংকে বলে, তোমার এত সাহস কিভাবে হলো এই বিয়ে বাতিল করার? ইয়াং শ্যানের মাকে বলে, আপনার ছেলে আমার সাথে বিয়ে করতে চায় না, সে তার পুরনো গার্লফ্রেন্ডের কাছে ফিরে গেছে, তাই আমি একজন এমন ছেলেকে বিয়ে করতে চাই না যে আমাকে ভালোবাসে না। শ্যানের বোন ইয়াংকে বলে, তোমার বাবা অসুস্থ আর তোমাদের পুরো পরিবার ঋণে আছে, তুমি তো এই যোগ্যতায় রাখো না যে আমার ভাই তোমাকে বিয়ে করবে। তোমার কৃতজ্ঞতা হওয়া উচিত যে সে তোমাকে বিয়ে করতে রাজি হয়েছিল, আর উল্টো তুমি তার বিয়ে করার কথা ভাঙছো। ইয়াং শ্যানের মাকে বলে, আপনার ছেলে আমাকে চিট করছিল আর তবু আপনি চান আমি তাকে বিয়ে করি? শ্যানের মা তখন বলে, ছেলেরা তো অন্য মেয়েদের সাথে ঘুরে বেড়ায়, তাই বলে কি তাদের ছেড়ে দেওয়া যায়? তোমাকে এখনো শ্যানকে বিয়ে করতে হবে, আমাদের পরিবার অপমান করে তুমি এখান থেকে চলে যেতে পারবে না। ইয়াং তার উপর শ্যানের বিয়ের পোস্টার ছুড়ে দিয়ে বলে, আমি শ্যানের সাথে বিয়ে ভেঙে দিচ্ছি। এরপর ইয়াং সেখান থেকে চলে যায়। ঠিক তখনই সেখানে যাও এসে পৌঁছায় এবং শ্যানের মাকে বলে, আমারও মনে হয় ইয়াং এবং শ্যানের বিয়ে হওয়া উচিত নয়। শ্যানের মা যাওকে বলে, শ্যান তো আমার বন্ধু, তাহলে তুমি শ্যানের পক্ষ না নিয়ে মেয়েটার পক্ষ নিচ্ছ কেন? তুমি তো ইয়াংকে চেনোই না। শ্যান তখন বলে, আমি তো সবসময় সত্যের পক্ষে থাকি, আর আমার মনে হয় ইয়াং একদম ঠিক কথা বলছে। এরপর ইয়াং ইয়াং এর পিছনে যায় এবং তাকে বলে যে শ্যান এখনো তোমার কোনো খেয়াল রাখে না, আর আমার মনে হয় না সে আবারও তোমাকে বিয়ে করতে ফিরে আসবে, তার চেয়ে ভালো হবে তুমি আমার সঙ্গে বিয়ে করো। ইয়াং তখন বলে, তুমি এসব কি বলছো? একবার যখন শ্যান আমাকে ঠকিয়েছে তখন আমি কিভাবে শ্যানের বন্ধুকে বিয়ে করতে পারি? এই সময় ইয়াং এর কাছে শ্যানের ফোন কল আসে। সে বলে, আমার এক বন্ধুর অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই আমি তাকে হাসপাতালে নিয়ে এসেছি। ইয়াং শ্যানকে বলে, যদি তাকে হাসপাতালে নেওয়া দরকারি ছিল তাহলে তুমি অ্যাম্বুলেন্সে ডাকতে পারতে, তোমার নিজে যাওয়া দরকার ছিল না। শ্যান ইয়াংকে বলে, তুমি চিন্তা করো না, কাল আমি তোমার সাথে দেখা করতে আসবো এবং সবকিছু বুঝিয়ে বলবো।
এরপর যাও ইয়াং এর হাত থেকে ফোনটা কেড়ে নেয় এবং বলে, আমি তোমাকে আমার গার্লফ্রেন্ড বানাতে চাই, প্লিজ আমাকে একটা সুযোগ দাও। এরপর ইয়াং যাওকে কিস করে এবং তারা দুজনে রোমান্সে জড়িয়ে পড়ে। পরের সকালে ইয়াং এর ঘুম ভাঙে। যাওকে পাশে দেখে সে অবাক হয়ে যায় এবং ভাবতে থাকে, গতকাল আমার যাওয়ার সাথে সময় কাটানো উচিত হয়নি, আমি খুব বড় ভুল করে ফেলেছি। এরপর ইয়াং ওয়াশরুমে গিয়ে কাপড় বদলাতে বাইরে আসে এবং মনে মনে ভাবে, যাও একটা প্লে বয়, আমার মনে হয় সে আমাকে খুব তাড়াতাড়ি ছেড়ে দেবে, তাই তার কাছ থেকে কোনো আশা রাখা ঠিক হবে না। ইয়াং রুম থেকে বের হয় এবং হঠাৎ শ্যান তার গার্লফ্রেন্ডকে সুজিকে একসাথে দেখে। তখন সে ভাবে, শ্যান তো আমাকে মিথ্যা বলছিল, সুজি তো একদম ঠিক আছে আর তার তো কোনো চোটও লাগেনি। অন্যদিকে সুজি শ্যানকে বলে, তোমার গার্লফ্রেন্ড তো আমার উপর খুব রাগ করবে তাই না? তোমাদের তো তার বিয়ে হওয়ার কথা ছিল আর তুমি তাকে ছেড়ে আমার এখানে চলে এসেছো। শ্যান তখন বলে, তুমি চিন্তা করো না, আমি ইয়াংকে বুঝিয়ে বলবো আর সে আমার কথা মেনে নেবে। তাকে মানানো আমার জন্য কোনো বড় বিষয় নয় আর সে তো আমার জন্য পাগল। অন্যদিকে ইয়াং এসব দেখে বলে, তার মানে শ্যান আমাকে অনেকদিন আগে থেকে চিট করছে। ঠিক তখনই যাও সেখানে এসে ইয়াংকে বলে, তুমি তো দেখলে শ্যান তোমাকে ভালোবাসে না। এরপর ইয়াং যাওকে বলে, যদি শ্যাং তোমাকে আমার সাথে দেখে ফেলে তাহলে খুব বড় ঝামেলা হয়ে যাবে। এরপর সুজি আর শ্যান যাওকে সেখানে দেখে ফেলে। ইয়াং যাওয়ার পিছনে লুকিয়ে পড়ে। তখন শ্যান যাওকে বলে, তুমি এখানে কি করছো? যাও বলে, আমি আমার গার্লফ্রেন্ডের সাথে হোটেলে নাইট স্পেন্ড করতে এসেছি। শ্যান তখন বলে, তোমার এ ধরনের কাজ করা উচিত নয়, এরপরে তুমি মেয়েদের সাথে ঘুরলে তোমার পরিবারে বদনাম হতে পারে। যাও শ্যানকে বলে, তুমি আমাকে এসব বলার যোগ্য রাখো না। গত রাতে তুমি তোমার গার্লফ্রেন্ড ওয়েডিং এর ভেন্যুতে ফেলে রেখে নতুন গার্লফ্রেন্ডের সাথে হোটেলে ঘুরে বেড়াচ্ছ, তাই আমাকে প্রশ্ন করার তুমি কোনো অধিকার নেই। এরপর যাও ইয়াংকে নিয়ে সেখান থেকে চলে যায়। শ্যান তাদের পেছন পেছন আসে এবং যাওকে বলে, তোমার গার্লফ্রেন্ডকে আমার সঙ্গে পরিচয় করে দেওয়া উচিত। ইয়াং খুব বেশি ঘাবড়ে যায় এবং নিজের মুখ লুকিয়ে ফেলে। এরপর চুপি চুপি যাওকে বলে, আমাদের বাড়ি যেতে হবে, প্লিজ আমাকে এখান থেকে নিয়ে চলো। তারপর যাও শ্যানকে বলে, আমার গার্লফ্রেন্ড বাড়ি যাওয়ার তাড়া আছে, তাই আমি ওকে নিয়ে যাচ্ছি। এরপর যাও ইয়াংকে নিজের গাড়িতে বসে সেখান থেকে চলে যায়। রাস্তায় যাও ইয়াংকে বলে, তোমাকে খুব চিন্তিত দেখাচ্ছে, তুমি কি শ্যানকে দেখাতে চাও না যে তুমি ডেট করছো? ইয়াং বলে, আমি তোমাকে ডেট করছি না, আমরা শুধু কালকে রাতে ভুলে নাইট স্পেন্ড করে ফেলেছিলাম, এর চেয়ে আর বেশি কোনো কিছুই নয়। এরপর ইয়াং নিজের বাড়িতে যায় এবং শ্যানের সাথে কাটানো অনেক মুহূর্ত স্মৃতি মনে করতে থাকে। সে খুবই রেগে যায় এবং শ্যানের সঙ্গে সব ছবি ছিঁড়ে ফেলে। তারপর সে নিজের জিনিসপত্র গুছিয়ে শ্যানের বাড়ি ছেড়ে চলে যায়। বাড়ির বাইরে বের হয়ে দেখে জয় এখনো গাড়ির পাশে দাঁড়িয়ে তার জন্য অপেক্ষা করছে। জয় ইয়াংকে বলে, আমার সঙ্গে চলো, আমি তোমাকে আমার বাড়ি নিয়ে যাব। কিন্তু ইয়াং জয়কে বলে, তুমি কেন আমার পিছনে পড়ে আছো? আমি তো আগেই বলেছি আমার তোমার প্রতি কোনো আগ্রহ নেই। যাও তখন বলে, প্লিজ আমাকে একটি সুযোগ দাও, আমি তোমার খুব ভালো বয়ফ্রেন্ড হয়ে দেখাবো। ইয়াং যাওকে না করে দেয় এবং নিজের জিনিসপত্র নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর যাও একা একা বলতে থাকে, আমি এত বছর ধরে তোমার জন্য অপেক্ষা করেছি, আর কয়েকদিন ঠিকই আমার উপর তোমার বিশ্বাস ফিরিয়ে নিয়ে আসবো এবং তোমার অবশ্য আমাকে ভালো লাগতে শুরু করব।
অন্যদিকে ইয়ান নিজের নতুন বাড়িতে চলে যায় এবং ভাবতে থাকে, এই বাড়িটা যদি আমার মা বাবা আমাকে উপহার না দিতেন তাহলে আজ আমার যাওয়ার মতো কোনো জায়গা থাকতো না। ঠিক তখনই শ্যাং ইয়াংকে ফোন করে বলে, তুমি আমার নাম্বার ব্লক করেছো কেন? তুমি কি আমার সাথে কথা বলতে চাও না? ইয়াং শ্যাংকে বলে, আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না, প্লিজ আমাকে আর ফোন করো না। এরপর ইয়াং এর মা তাকে ফোন করে বলেন, তুমি কি শ্যানের উপর রাগ করেছো? সে তো একটু আগে আমাকে ফোন করে বললো যে তুমি তার সাথে কথা বলছো না। ইয়াং বলে, আমি শ্যানের বাড়ি ছেড়ে চলে এসেছি। ইয়াং এর মা তখন বলে, তোমার বাবা এখনো হাসপাতালে আছে, আর শ্যান তো হাসপাতালে খরচ দিতে তোমাকে সাহায্য করেছিল। শ্যান যদি তোমার সাথে কথা বলতে চায় তাহলে তোমার উচিত তার সাথে কথা বলা এবং দেখা করা। এরপর ইয়াং শ্যানকে ফোন করে বলে, তুমি কেন আমার মাকে বলেছো যে আমাদের ব্রেকআপ হয়ে গেছে? শ্যান বলে, আমার সাথে তোমার কথা বলা দরকার, তাই এখনই আমার সাথে দেখা করতে ক্লাবে চলে আসো। কিছুক্ষণ পর ইয়ান শ্যানের সাথে দেখা করতে যায় এবং শ্যানও তার সব বন্ধুদের কথা শুনে ফেলে। শ্যানের এক বন্ধু বলে, ইয়ান তোমাকে খুব ভালোবাসে, আমি নিশ্চিত তুমি যদি একটু তাকে মানানোর চেষ্টা করো তাহলে সে তোমাকে অবশ্যই মাফ করে দেবে এবং আবার তোমাকে বিয়ে করতে রাজি হয়ে যাবে। তারপর সুজি সেনকে বলে, আমারও বিশ্বাস হয় ইয়াং আবার তোমাকে বিয়ে করতে রাজি হয়ে যাবে, কারণ ওর মতো গরিব মেয়েরা তো তোমার মতো ধনী ছেলেদেরকে খুঁজে। ঠিক তখন ইয়ান সেখানে আসে এবং বলে, আমি সেনের সঙ্গে আমার সব সম্পর্ক ছিন্ন করছি এবং আমি আর কখনো তার সাথে দেখাও করতে চাই না। সেন ভীষণ রেগে যায় এবং ইয়াংকে বলে, তোমার লজ্জা হওয়া উচিত, তুমি কিভাবে আমাকে রিজেক্ট করতে পারো? আমি যে তোমার সাথে বিয়ে করতে রাজি হয়েছি এটার জন্য তোমার কৃতজ্ঞ থাকা উচিত। আমি যদি একটু সময়ের জন্য আমার বন্ধু সুজির সঙ্গে চলে যাই তাহলে তাতে কি এমন বড় ব্যাপার হচ্ছে? এত বছর ধরে আমি তোমার বাবার হাসপাতালে খরচ দিচ্ছি, আবার তোমাকে বিয়েও করতে চাইছি, এর চেয়ে আর কি চাই তোমার? এরপর সুজি সেখানে আসে এবং ইয়াংকে বলে, সিস্টার প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, যদি আমি বিয়ের দিন সেনকে ফোন না করতাম তাহলে আজ হয়তো তুমি সেনের স্ত্রী হতে। আমি খুবই অনুতপ্ত, তোমাদের দুজনের মাঝখানে আমার আসা উচিত হয়নি। সুজির কথা শুনে ইয়াং এতটা রেগে যায় যে সরাসরি সুজিকে চড় মারে। সুজি নাটক করতে শুরু করে এবং শ্যানকে বলে, আমি তো ইয়াং এর কাছে ক্ষমা চাইছিলাম, জানি না সে কেন আমাকে চড় মারলো। এরপর শ্যান ইয়াংকে বলে, তোমাকে সুজির কাছে ক্ষমা চাইতে হবে, সে আমার বেস্ট ফ্রেন্ড, আর আমি এটা সহ্য করতে পারি না যে তুমি তাকে অপমান করলে। ইয়াং তখন বলে, আমি সুজির কাছে ক্ষমা চাইবো না, আমি কোনো ভুল করিনি। এরপর শ্যান ইয়াংকে মারতে শুরু করে। আগে সুজি ইচ্ছাকৃতভাবে নাটক করে শ্যানকে বলে, ইয়ান তো একটা মেয়ে, এভাবে মারলে তার শরীরে দাগ পড়ে যেতে পারে। ঠিক তখনই যাও সেখানে এসে পৌঁছায়। তার মুখে মাস্ক পরা ছিল, তাই কেউ ঠিক করে তার মুখ দেখতে পায় না। যাও সেনকে মারধর করে এবং ইয়াংকে বাঁচিয়ে সেখান থেকে নিয়ে যায়। এরপর শ্যানের এক বন্ধু বলে, ছেলেটা তো খুবই ভয়ঙ্কর লাগছিল, সে তোমার গার্লফ্রেন্ডকে সঙ্গে নিয়ে চলে গেল, এদের দুজনের মধ্যে আসলে সম্পর্ক কি? সুজি সেনকে বলে, আমার তো মনে হয় ইয়াং নতুন বয়ফ্রেন্ড বানিয়ে ফেলেছে, এই কারণে সে তোমাকে ইগনোর করছে, আমার মনে হয় না সে আর কখনো তোমাকে বিয়ে করবে। সেন সুজিকে বলে, আমার খুব বড় ভুল হয়ে গেছে, ইয়াং এর মতো মেয়েকে কখনো বিয়ে করা আমার উচিত ছিল না, আমি তো সবসময় তোমাকেই ভালোবাসতাম, শুধু কিছু সময়ের জন্য আমাদের ব্রেকআপ হয়েছিল, তাই আমি ইয়াং এর কাছে আকৃষ্ট হয়ে পড়েছিলাম, কিন্তু এখন আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, তাই আমি তোমাকে বিয়ে করতে চাই। এরপর সে সুজির আঙ্গুলে একটা আংটি পরিয়ে দেয় এবং বলে, আজ থেকে আমাদের এঙ্গেজমেন্ট হয়ে গেল এবং আমরা খুব শীঘ্রই বিয়ে করব।
সুজি খুব খুশি হয়ে বলে, আমি খুব লাকি যে অবশেষে তুমি আমার জীবনে ফিরে এলে। অন্যদিকে যাও খুব চিন্তিত হয়ে পড়ে এবং নিজের অ্যাসিস্ট্যান্টকে বলে, তাড়াতাড়ি ইয়াংকে হাসপাতালে নিয়ে চলো। এরপর ইয়াং হাসপাতালে ভর্তি হয়। যাও তার পাশে বসে থাকে। তখন ডাক্তার এসে যাওকে বলে, চিন্তা করবেন না, ইয়াং এর খুব বেশি চোট লাগেনি, সে যদি ভালোভাবে বিশ্রাম নেয় তাহলে একদম ঠিক হয়ে যাবে। ঠিক তখনই যাওয়ার অ্যাসিস্ট্যান্ট এসে জানায় যে ইয়াং এর এক বন্ধু তাকে দেখতে এসেছে। এরপর যাও সেখানে এসে চলে যায়। তারপর ইয়াং এর বন্ধু সেখানে আসে এবং ইয়াংকে বলে যে শ্যান ভীষণ বদমেজাজি এবং অভদ্র ছেলে, আগে বিয়ের দিন তোমাকে ফেলে চলে গেছে আর এখন আবার সুজির সঙ্গে এঙ্গেজমেন্টও করে ফেলেছে। ইয়াং তখন বলে, সুজি আর শ্যানের সাথে আমার কোনো সম্পর্ক নেই, এখন আমাকে নিজের জীবনে মনোযোগ দিতে হবে। আমার বাবার অপারেশন হবে আর সেই অপারেশনের জন্য আমাকে অনেক টাকা জোগাড় করতে হবে। ইয়াং এর বন্ধু তাকে বলে, চিন্তা করো না, আমার কাছে অনেক টাকা আছে, এখন আমি তোমাকে সেই টাকা ট্রান্সফার করে দিচ্ছি, বাকি টাকার ব্যবস্থা তুমি নিজেই করতে পারবে। কাল একটা আর্ট এক্সিবিশন আছে, শুনেছি সেখানে অনেক পেন্টার অংশ নেবে, তুমি তো অনেক ভালো পেন্টিং বানাতে পারো, তুমিও সেখানে অংশ নিতে পারো। যদি তোমার পেন্টিং বিক্রি হয় তাহলে তুমি অনেক টাকা পাবে। পরদিন ইয়াং তার বন্ধুর সাথে পেন্টিং এক্সিবিশনে যায়। এক্সিবিশনে অর্গানাইজার ইয়াংকে বলে, যদি কোনো ক্রেতা তোমার পেন্টিং পছন্দ হয় তাহলে তোমার খুবই লাভ হবে, সঙ্গে সঙ্গে টাকা ট্রান্সফার হয়ে যাবে আর তাতে তুমি অনেক ভালো প্রফিট করতে পারবে। কিন্তু যদি তুমি কোনো কাস্টমার অসন্তুষ্ট করো তাহলে তোমাকে ক্ষতিপূরণ করতে হবে। তাই যখনই কোনো কাস্টমারের সাথে দেখা হবে চেষ্টা করবে যেন সে অসন্তুষ্ট না হয়। এরপর ইয়াং এর পেন্টিং প্রদর্শিত টাঙানো হয়। ঠিক তখনই সেখানে শ্যান এবং সুজি এসে পৌঁছায়। সুজি ইয়াং এর আঁকা পেন্টিংটা দেখে খুব পছন্দ হয়, কিন্তু পেন্টিং দেখলে শ্যান বুঝে যায় এটা কারো আঁকা নয় বরং ইয়াং এর আঁকা। এরপর শ্যান অর্গানাইজারকে বলে, আমি এই পেন্টিংটি কিনতে চাই, কিন্তু যে মেয়েটা এই পেন্টিংটা এঁকেছে সে যেন আমার সাথে এসে দেখা করে এবং আমাকে পেন্টিং এর ব্যাপারে বোঝায়, তারপরে আমি এটা কিনবো। এরপর ইয়াং এবং তার বন্ধু সেখানে আসে। সুজি ইচ্ছে করে ইয়াংকে খুঁজে দিয়ে বলে, তুমি এতটা গরিব হয়ে গেছো যে এখন পেন্টিং বিক্রি করতে শুরু করেছো। তারপর সে শ্যানকে বলে, তাড়াতাড়ি ইয়াং এর পেন্টিংটা কিনে নাও, মনে হচ্ছে এর কাছে খাওয়ারও টাকা নেই। তারপর শ্যান ইয়াংকে বলে, তোমার পেন্টিংটা আমি একদমই বুঝতে পারছি না, তাই তুমি হাঁটু গেড়ে বসো এবং পেন্টিংটা ধরে আমাকে ভালো করে দেখাও আর তারপর বুঝিয়ে বলো এর মানে কি। ইয়াং হাঁটু গেড়ে বসে শ্যানকে বলে, এই পেন্টিংটা কনসেপ্ট হলো ভাঙা অনুভূতি, এর মাধ্যমে আমি বোঝাতে চেয়েছি কারো হৃদয় ভাঙা গেলে সম্পর্ক আর কখন আগের মতো জোড়া লাগে না। এরপর সুজি ইচ্ছে করে পেন্টিংটা মাটিতে ফেলে দেয় এবং বলে, ভুল করে আমার হাত থেকে পেন্টিংটি স্লিপ করে গেছে, আমি ইচ্ছে করে ফেলিনি। এরপর সেন ইয়াংকে বলে, আমি এই পেন্টিংটা কিনলে তোমার অনেক সাহায্য হবে, তাই তোমার জন্য করুণা করে আমি এই পেন্টিংটা কিনছি। তারপর সে অর্গানাইজারকে কার্ড দিয়ে বলে, এই পেন্টিংটা আমি কিনছি। এরপর ইয়াং ইচ্ছে করে শ্যানকে বলে, মনে হচ্ছে ইয়াংকে আমাদের সাহায্য খুব দরকার, তাই তুমি ওর আরেকটা পেন্টিং কিনে নাও। শ্যান তখন বলে, ঠিক আছে, আমি ইয়াংকে আরেকটা পেন্টিং কিনবো। ঠিক তখন ইভেন্টের আরেকজন অর্গানাইজার এসে ইয়াংকে বলে, তোমার পেন্টিং ডাবল প্রাইসে আগে কেউ কিনে ফেলেছে, তাই এখন আমরা সেটা মিস্টার শ্যানকে বিক্রি করতে পারবো না।
এই কথা শুনে ইয়াং খুবই খুশি হয় এবং শ্যাংকে বলে, এবার আমাকে তোমার কাছে কৃতজ্ঞতা থাকার কোনো দরকার নেই এবং অন্যদিকে আমাদের ব্রেকআপও হয়ে গেছে, তাই আমি তোমার সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না। শ্যাং খুবই রেগে যায় এবং ইয়াংকে সঙ্গে নিয়ে চলে যায়। এরপর শ্যাং ইয়াংকে বলে, আমাদের ব্রেকআপে ঠিক কদিন হলো, তুমি কি কোনো ছেলেকে পেয়েছো? আর মনে করো অন্য কোনো ছেলে তোমার পেন্টিংটা কিনেছে এবং সে সত্যি তোমাকে পছন্দ করে, এই জন্য সে তোমার পেন্টিংটি কিনতে এত টাকা খরচ করেছে। ইয়াং তখন বলে, তোমাকে আমাকে প্রশ্ন করার কোনো অধিকার দেয়নি, তুমি সবার সামনে ঘোষণা করেছো যে সুদির সাথে তুমি এঙ্গেজমেন্ট করেছো, তাই এখন আমার সাথে এসব কোনো কথা তুমি বলতে পারো না এবং আমাদের মাঝে এখন কোনো সম্পর্ক নেই। শ্যান তখন ইয়াংকে বলে, চিন্তা করো না, যদি তুমি আমার কাছে একবার ক্ষমা চাও আমি সুজিকে ছেড়ে তোমার কাছে ফিরে আসবো, কিন্তু তোমাকে আমার কাছে ক্ষমা চাইতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা আগানোর আগে আমার চ্যানেলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দাও। ইয়াং শ্যানকে বলে, আমি তোমার মতো নিকৃষ্ট ছেলের সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না। শ্যান বলে, তুমি আমাকে ছেড়ে যাওয়ার জন্য খুবই আফসোস করবে। এরপর শ্যান সেখান থেকে চলে যায়। ঠিক তখনই যাও সেখানে আসে এবং ইয়াংকে বলে, তুমি শ্যানের সাথে সম্পর্ক সবসময় ভেঙে দাও না কেন, কেন সে প্রতিনিয়ত তোমাকে কষ্ট দেয়? ইয়াং তখন বলে, তুমি নিজে তো আমাকে সাহায্য করতে চাওনি, এখন আবার তুমি নিজেই সাহায্য করতে এসেছো। তুমি আমার থেকে পেন্টিং দুই মিলিয়নে কিনেছো, কিন্তু এই পেন্টিংটার এত দাম নেই, আমি তোমাকে আসল প্রাইস বিক্রি করব, তাই আমি তোমাকে অর্ধেক টাকা ফেরত দেবো। যাও তখন বলে, তুমি আমার জন্য প্রাইসলেস, আর তোমার পেন্টিংও আমার জন্য খুব স্পেশাল, তাই আমি তোমাকে পেন্টিং কিনতে অনেক টাকা খরচ করেছি আর সেই টাকা ফেরত চাই না, শুধু তুমি আমাকে একটা সুযোগ দাও এবং আমাকে তোমার বয়ফ্রেন্ড বানাও। ইয়াং যাওকে বলে, তোমার মতো ধনী ছেলেরা মনে করে যে সব মেয়েরা শুধু তাদের প্রেমে পড়ে যাবে, কিন্তু তোমার প্রতি আমার কোনো আগ্রহ নেই, প্লিজ আমার থেকে দূরে থাকো। এরপর ইয়াং তার বন্ধুর সাথে এক্সিবিশন কাউন্টারে যায় এবং নিজের পেন্টিং এর টাকা সব সংগ্রহ করে এবং এতগুলো টাকা দেখে সে ভীষণ খুশি হয়ে যায়। এটা দেখে এক মেয়ে আর কয়েকজন ছেলে ইচ্ছে করে ইয়াংকে নিয়ে ঠাট্টা করতে শুরু করে। এক মেয়ে বলে, শ্যান তো ইয়াংকে ছেড়ে দিয়েছে, এখন আবার অন্য একটা মেয়েকে বিয়ে করছে, তাই হয়তো ইয়াং কোনো ধনী ছেলেকে ফাঁসিয়েছে যে তার পেন্টিং কিনেছে। ইয়াং সেই মেয়েটিকে বলে, আমি আমার পেন্টিং অনেক পরিশ্রম করে বানিয়েছি, যে মানুষটা আমার পেন্টিং কিনেছে সে সত্যি আমার পেন্টিং পছন্দ করেছে, তাই সে বেশি দামে কিনেছে। ঠিক তখন ইয়াং এর বন্ধু তাকে ইয়াং এবং শ্যানের ভিডিও ভাইরাল দেখায়। ভিডিওতে সবাই ইয়াংকে নিয়ে পজিটিভ কমেন্ট করছে আর সবাই মনে করছে ইয়াং খুবই সাহসী মেয়ে আর সে তার প্রতারক বয়ফ্রেন্ড শ্যানকে ছেড়ে দিয়ে একদম ঠিক কাজ করেছে। তারপর ইয়াং সবাইকে সে ভিডিও দেখে বলে, আমি অনেক আগে শ্যানকে ছেড়ে দিয়েছি, এখন তার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই, কারণ আমি আমার প্রতারক ছেলের সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না, আমি আমার ক্যারিয়ারে ফোকাস করতে চাই। এই পেন্টিংগুলো আমি অনেক পরিশ্রম করে বানিয়েছি আর কখনো কোনো ছেলের সাহায্য নিয়ে পেন্টিং বিক্রি করিনি। কিছুক্ষণ পরে ইয়ানের কাছে একটি কিডন্যাপারের ফোন আসে। সে বলে, তোমার মাকে আমরা কিডন্যাপ করেছি, তিন ঘন্টার মধ্যে আমাদের দশ মিলিয়ন দিতে হবে, না হলে আমরা তোমার মাকে মেরে ফেলবো। ইয়াং ভীষণ রেগে যায়। ইয়াং এর বন্ধু তাকে বলে, যেভাবে হোক তোমাকে এই টাকার ব্যবস্থা করতে হবে, না হলে তোমার মাকে মেরে ফেলবে। এরপর ইয়াং তার মা আমাকে ফোন করে এবং তার কাছে টাকা চায়, কিন্তু তার মামা তাকে টাকা দিতে অস্বীকার করে। ঠিক তখনই শ্যান ইয়াংকে ফোন করে বলে, আমি তোমার মাকে কিডন্যাপ করেছি, তোমাকে আমার সাথে দেখা করতে একটি হোটেলে আসতে হবে, যদি তুমি না আসো তাহলে আমি তোমার মাকে মেরে ফেলবো। এরপর ইয়াং শ্যাংয়ের সঙ্গে দেখা করতে হোটেল রুমে যায় এবং বলে, তুমি আমার কাছে কি চাও, তুমি আমার মাকে কেন কিডন্যাপ করেছো?
শ্যান বলে, আমি তোমার মাকে কিডন্যাপ করিনি, কিন্তু আমি জানি কিডন্যাপাররা তোমার কাছে দশ মিলিয়ন দাবি করেছে, আমি সেই দশ মিলিয়ন দিতে পারি, কিন্তু তার বদল তোমাকে আমার সাথে নাইট স্পেন্ড করতে হবে। ইয়াং বলল, তুমি এসব কথা কি বলছো? তুমি জানো আমাদের ব্রেকআপ হয়ে গেছে। শ্যান তখন বলে, ব্রেকআপ হয়ে গেছে তাতে কি হয়েছে? একসময় তো তুমি আমাকে ভালোবাসতে, তাহলে আমার সাথে ইন্টিমেট হতে তোমার কি এমন বড় ব্যাপার এসে যায়? এরপর শ্যান ইয়াং এর খুব কাছে চলে আসে। ঠিক তখনই যাও হোটেলে পৌঁছে যায়। ইয়াং শ্যাং এর রুম থেকে বের হচ্ছিল। যাও তাকে দেখে বলে, তুমি এখানে কি করছো? শ্যান কি তোমার সাথে কিছু করেছে? ইয়াং তখন বলে, আমার ব্যাপারে তোমার চিন্তা করার দরকার নেই, তুমি কেন সবসময় আমাকে ফলো করো? যাও তখন বলে, আমি তোমার খেয়াল রাখি, তাই আমি চাই তুমি সেফ থাকো, আমি তোমাকে বাড়ি পৌঁছে দিচ্ছি, চলো আমার সাথে চলো। ইয়াং তখন বলে, আমার থেকে দূরে থাকো, আমি নিজে বাড়ি চলে যাব। যাও তখন বলে, যদি তোমার টাকা দরকার হয় আমি তোমাকে টাকা দিতে পারি। ইয়াং তখন বলে, তোমার মতো ছেলে শুধু মেয়েদের সাথে নাইট স্পেন্ড করতে চায়, আর আমি তোমার সাথে নাইট স্পেন্ড করবো না। যাও তখন বলে, আমি তোমার সাথে নাইট স্পেন্ড করতে চাই না, আমি চাই তুমি আমার জন্য তিনটা পেন্টিং বানাও, আমাকে আমার ওয়েডিং রুম ডেকোরেট করতে হবে। ইয়াং তখন বলে, তুমি কি এঙ্গেজড? যদি তোমার আরেকজন গার্লফ্রেন্ড থাকে তাহলে তুমি কেন আমাকে এত ফলো করছো? আজকের পর থেকে তুমি আর কখনো ফলো করবে না আমাকে, আমার সাথে তোমার আর কোনো কানেকশন রাখতে চাই না। যাও তখন বলে, প্লিজ আমার কথা শোনো, আমার জন্য তিনটা পেন্টিং বানিয়ে দাও। ইয়াং তখন বলে, আমি তোমার জন্য পেন্টিং বানিয়ে দেবো, পেন্টিং গুলো কমপ্লিট হলে আমি তোমার সাথে কন্ট্যাক্ট করবো। এরপর ইয়াং সেখান থেকে চলে যায়। তখন যাও এর অ্যাসিস্ট্যান্ট এসে বলে, আপনি কেন মিস ইয়াংকে বলে দেন না যে আপনি ওনাকে ভালোবাসেন আর ওই ওয়েডিং রুমটা আপনি তার জন্য প্রিপেয়ার করছেন? যাও তখন বলে, এখন ইয়াংকে সবকিছু বলার সময় আসেনি, যদি আমি এখনই তাকে সবকিছু বলে দিই যে আমি তাকে পছন্দ করি বা ভালোবাসি, তাহলে সে এমন হতে পারে যে আমার প্রপোজাল রিজেক্ট করে দেবে, তাই আমি তার জন্য একটু অপেক্ষা করতে চাই। ঠিক তখনই সেখানে শ্যান আসে এবং যাওকে দেখে বলে, তুমি এখানে কি করছো? যাও বলে, আমি এখানে আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে এসেছি, তুমি আর তোমার গার্লফ্রেন্ড হোটেল রুমে দেখা করে কি করো? যাও তখন বলে, আমার ব্যাপারে চিন্তা করার দরকার নেই, তুমি তো এখন সুজিকে বিয়ে করতে যাচ্ছ, তাই তুমি আর সুজি নিজের লাইফ সেটেল করো। অন্যদিকে ইয়াং তার মাকে বাঁচাতে কিডন্যাপারের সাথে দেখা করতে চায় এবং তাদের বলে, আমি জানি আমার মা তোমাদের কাছে দশ মিলিয়ন ধার নিয়েছে আর এখনো টাকা ফেরত দেয়নি, তাই তোমরা আমার মাকে কিডন্যাপ করেছো, কিন্তু চিন্তা করো না, আমি তোমাদের সব টাকা ফেরত দিয়ে দেবো, আমার মাকে ছেড়ে দাও এবং ওনার কোনো ক্ষতি করার চেষ্টা করো না। গুন্ডারা খুব রেগে যায় এবং ইয়াংকে বলে, যতক্ষণ না তুমি আমাদের টাকা দেবে আমি তোমার মাকে ছাড়বো না। ইয়াং তাদের বোঝানোর চেষ্টা করে এবং বলে, আমি খুব শীঘ্রই তোমাদের টাকা ফেরত দেবো, কিন্তু তারা ইয়াং এর কোনো কথা মানে না। অন্যদিকে যাও তার অ্যাসিস্ট্যান্ট ইয়াং এর লোকেশন ট্র্যাক করতে বলে। এরপর ইয়াং গুন্ডাদের বলে, যদি তোমরা আমার মাকে না ছাড়ো তাহলে এটা তোমাদের জন্য একদম ভালো হবে না। ঠিক তখনই সেখানে যাও এসে যায় এবং কিডন্যাপারদের বলে, যদি তোমাদের টাকা লাগে আমি সব টাকা দিতে রাজি, কিন্তু তোমাদের এখনই ইয়াং এর মাকে ছেড়ে দিতে হবে। গুন্ডারা যাওয়ার কোনো কথা মানে না, কিন্তু ঠিক তখনই যাওয়ার কয়েকজন বডিগার্ড সেখানে এসে যায় এবং যাও তাদের সাথে মিলে গুন্ডাদের মারধর করে। এরপর যাও ডাক্তারকে ডাকে এবং ইয়াং এর মাকে চিকিৎসা করায়। ডাক্তার বলে, ইয়াং এর মা একদম ঠিক আছে, বেশি আঘাত লাগেনি। এই সময় একটি গুন্ডা ইয়াং এবং যাওয়ার উপর আক্রমণ করতে চায়, কিন্তু ইয়াং সামনে এসে পড়ে এবং সেই গুন্ডা ইয়াংকে একটি বিষয়কে ইনজেকশন দিয়ে দেয়।
ইয়াং এর শরীর হঠাৎ খারাপ হতে শুরু করে। কিছুক্ষণ পরে যাও ইয়াংকে নিয়ে একটি রুমে চলে যায়। অন্যদিকে শ্যান তার বন্ধুকে বলে, আমি চাই তুমি ইয়াং এর অ্যাকাউন্টে দশ মিলিয়ন ট্রান্সফার করে দাও। শ্যানের বন্ধু বলে, তুমি এসব কি বলছো? তুমি তো বলেছিলে যে তুমি ইয়াংকে হেল্প করবে না, তাহলে তুমি কেন তার অ্যাকাউন্টে এত টাকা ট্রান্সফার করছো? শ্যান তখন বলে, যদি আমি ইয়াংকে এত টাকা দিই তাহলে সে আমাকে বিশ্বাস করবে যে আমি তাকে সত্যি ভালোবাসি, আর তখন সে আমার লাইফে আবার ফিরে আসবে। এরপর শ্যানের বন্ধু তাকে জানায় যে ইয়াংয়ের মাকে যেসব গুন্ডা কিডন্যাপ করেছিল যাও তাদের খুব খারাপভাবে মারধর করেছে। শ্যান ভাবতে থাকে যাও কেন ইয়াংকে হেল্প করবে, আর এই দুজনে আসলে সম্পর্কে কি আছে। অন্যদিকে ইয়াং যাওকে বলে, তুমি আমাকে হেল্প কেন করছো? যাও তখন বলে, আমি তো তোমাকে আগে বলেছি আমার তোমাকে ভালো লাগে, আর সেই কারণে আমি তোমাকে সবসময় প্রোটেক্ট করতে চলে আসি। ঠিক তখন হোটেল রুমের বাইরে শ্যান এসে দরজায় নক করতে থাকে। ইয়াং যাওকে বলে, এখান থেকে চলে যাও, শ্যান যদি আমাদের দুজনকে একসাথে দেখে ফেলে তাহলে মোটেও ভালো হবে না। যাও বলে, তুমি শ্যানের কাছে আমাদের সম্পর্কটা এত লুকাতে চাও কেন? শ্যান আর আমার সবে মাত্র ব্রেকআপ হয়েছে, আর এমন তো আমাদের মধ্যে কোনো সিরিয়াস রিলেশনশিপ নেই, তাই আমি তোমার ব্যাপারে সবকিছু জানাতে চাই না। যাও তখন বলে, চিন্তা করো না, আমি শ্যানকে নিজে হ্যান্ডেল করবো। এরপর শ্যান রুমের দরজা খুলে বলে, তুমি আমাদের ডিস্টার্ব কেন করছো? শ্যান তখন যাওকে বলে, তুমি আমার গার্লফ্রেন্ড ইয়ানের সাথে এখানে কি করছো? তখন যাও বলে, ইয়াং এখন তোমার গার্লফ্রেন্ড নয়, ও আমাকে ভালোবাসে, আর সেই কারণে এই মুহূর্তে সে আমার সাথে ছিল। শ্যান তখন যাওকে বলে, ইয়াং এখন আমার গার্লফ্রেন্ড, তাই তোমার কোনো অধিকার নেই ওর সাথে এই রুমে থাকার। আমাকে এখন ইয়ানের সাথে দেখা করতে হবে। যাও শ্যানকে বলে, তুমি তো সুজির সাথে বিয়ে করার জন্য অ্যানাউন্সমেন্ট করে ফেলেছো, আর খুব তাড়াতাড়ি তোমাদের বিয়ে হয়ে যাবে, তাই এখন তোমার আর ইয়াং এর মধ্যে কোনো সম্পর্ক নেই। ইয়াং কি করবে বা কার সাথে নাইট স্পেন্ড করবে বা জীবন কাটাবে সেটা তার নিজস্ব ব্যাপার। শ্যান খুব রেগে যায় এবং রুমের চারদিকে ইয়াংকে খুঁজতে থাকে, কিন্তু ইয়াংকে কোথাও পাওয়া যায় না, কারণ সে ওয়াশরুমে লুকিয়ে থাকে। তারপর যাও শ্যানকে বলে, রাতের বেলা আমাদের ডিস্টার্ব করো না এবং এখান থেকে চলে যাও। শ্যান বলে, এই হোটেলটা আমার, আর আমি এই হোটেলে যে কোনো রুমে গিয়ে তল্লাশি করতে পারি, তুমি আমাকে এই প্রপার্টি থেকে বের করে দিতে পারবে না। যাও তখন বলে, এই হোটেলের গেস্ট আমি, আর যদি তুমি কোনো কাস্টমারকে বিরক্ত করো তাহলে আমি তোমার বিরুদ্ধে পুলিশে কমপ্লেন করতে পারি, তাই এখন এখান থেকে চলে যাও। এই কথা শুনে শ্যান ভয় পেয়ে যায় এবং হোটেল রুম থেকে বেরিয়ে যায়। এরপর যাও ইয়াং এর কাছে গিয়ে বলে, শ্যানকে ভয় পাওয়ার কোনো দরকার নেই, আমি তোমার সাথে আছি, আর সে যদি তোমার কোনো ক্ষতি করার চেষ্টা করে আমি তোমাকে সবসময় প্রোটেক্ট করবো। ইয়াং যাওকে বলে, আমার মনে হয় শ্যান আমার মাকে কিডন্যাপ করেছিল। যাও বলে, শ্যান আর ওই গুন্ডারা একসাথে ছিল, তুমি চিন্তা করো না, আমি শ্যান এবং ওই গুন্ডাদের অবশ্যই শাস্তি দেবো, আর এখন থেকে তারা কখনো তোমার মায়ের কোনো ক্ষতি করতে পারবে না। অন্যদিকে ইয়াং এর মাকে যে কিডন্যাপ করেছিল সে শ্যানের সাথে দেখা করতে যায় এবং বলে, যাওয়ার বডিগার্ডরা আমাদের খুব মারধর করেছে, পুলিশও সেখানে এসে পড়েছিল, আর আমার কিছু বন্ধুকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে, প্লিজ আমাদের হেল্প করুন। শ্যান তখন কিডন্যাপারদের বলে, তোমরা এত ছোট একটা কাজ ঠিকমতো করতে পারোনি, আমি তোমাদের বলেছিলাম ইয়ানের মাকে কিডন্যাপ করতে, ইয়াং তো টাকা নিতে আমার কাছে হোটেল রুমে এসেও ছিল, যদি তোমার একটু সময় ইয়াং আমাকে কিডন্যাপ করে রাখতে, তাহলে আমি নিশ্চিত ইয়াং আমার কাছ থেকে টাকা নিয়ে এসে ক্ষমা চাইতো এবং আমার লাইফে ফিরে আসতো। এইসব তোমাদের কারণে হয়েছে, এখনই তোমরা আমার চোখের সামনে থেকে সরে যাও। অন্যদিকে যাও ইয়াংকে নিয়ে একটি বাড়িতে যায় এবং বলে, আমি আমার গার্লফ্রেন্ডের জন্য এখানে একটা ওয়েডিং রুম বানাবো আর তোমাকে ওয়েডিং রুমের জন্য পেন্টিং বানাতে হবে। ইয়াং তখন বলে, যদি তুমি অন্য কাউকে বিয়ে করতে চাও তাহলে সারাক্ষণ আমাকে কেন ফলো করো? যাও তখন বলে, আমি তোমাকে অনেক বছর ধরে পছন্দ করি, আমি তোমাকে আমার মনের অনুভূতিগুলো বলতে চেয়েছিলাম, কিন্তু যখন জানতে পারলাম তুমি সেনের গার্লফ্রেন্ড, তখন থেকে আমি তোমাকে ভালোবাসার কথা বলিনি। কিন্তু এখন যেহেতু তোমার আর সেনের ব্রেকআপ হয়ে গেছে, আমি সত্যি তোমাকে মনের কথা বলতে চাই, আর এটাই সত্যি যে আমি তোমাকে খুব ভালোবাসি। এই ওয়েডিং রুমটা আমি তোমার জন্য বানাচ্ছিলাম, তাই সুন্দর করে পেন্টিং বানাও আর আমাদের ওয়েডিং রুমটা ডেকোরেট করো, আর প্লিজ তুমি আমাকে বয়ফ্রেন্ড বানাও, আমি তোমাকে সত্যি খুব পছন্দ করি। অন্যদিকে সুজি ইয়াং এ ইয়ারিংস পরে সেনের কাছে আসে এবং বলে, এই ইয়ারিংস গুলো আমার কানে কেমন লাগছে? শ্যান তখন বলে, ইয়ারিংস গুলো ইয়াং এর, আর এখন এগুলো খুলে ফেলো, তুমি ইয়াং এর মাকে কিডন্যাপ করেছিলে, এটা করে তুমি একদমই ঠিক করনি। জানো কি তোমার জন্য ইয়াং আমার উপর কতটা রেগে গেছে, এখন তো সে আমার সাথে কথাই বলছে না। সুজি বলে, তুমি এখন ইয়াং এর কথা ভাবছো? ইয়াং এর উপর আমার খুব রাগ হয়েছিল, তাই আমি তার মাকে কিডন্যাপ করেছি। শ্যাং তখন বলে, তুমি কি আমাকে বোকা ভাবছো? আমি জানি তুমি আমেরিকায় একজন ধনী লোককে ডেট করেছিলে, সেই লোকটা যখন তোমাকে ছেড়ে দেয় তখন তুমি চীনে ফিরে এসে আমার পিছনে লেগে পড়েছো যাতে আমি তোমাকে বিয়ে করি, আর আমি তোমার মতো মেয়েকে কখনো বিয়ে করবো না, কারণ আমি তোমার সত্যিটা জেনে গেছি, তাই তুমি আর কোনো মিথ্যা আশা রেখো না। এরপর সেন সেখান থেকে চলে যায়। সুজি একে একে বলে, আমি ইয়াংয়ের কাছ থেকে অবশ্যই বদলা নেব, আমার জীবন শুধু ওই মেয়েটার কারণে ধ্বংস হয়ে গেছে। পরের দৃশ্যে যাও ইয়াংকে নিয়ে তার মায়ের কাছে দেখা করতে যায়। ইয়াং তার মাকে বলে, যাও আমার বয়ফ্রেন্ড, আর ওই কারণে সেদিন কিডন্যাপের জায়গা থেকে আপনি নিরাপদে ফিরে এসেছেন। এরপর যাও ইয়াং এর বাবার সাথে দেখা এবং তাকে বলে, আমি সব ডাক্তারের সাথে কথা বলে নিয়েছি, আপনার সার্জারি সফলভাবে সম্পূর্ণ হবে, আর সার্জারির পর আপনি একদম ঠিক হয়ে যাবেন। মেডিকেল ফি আর বিল নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, আমি আগে সব পেমেন্ট করে দিয়েছি। ঠিক তখনই শ্যাং এসে পৌঁছে যায়। ইয়াং তাকে দেখে রেগে গিয়ে বলে, এখানে আসা তুমি সাহস কিভাবে পেলে? শ্যাং তখন বলে, আমি এখনো তোমার বয়ফ্রেন্ড, তাই এখন আমি তোমার বাবার সাথে দেখা করতে এসেছি। যাও রেগে যায় এবং শ্যাংকে বলে, ইয়াং এখন আমার গার্লফ্রেন্ড, তাই আমি তোমাকে ওর আশেপাশে দেখতে চাই না। এরপর যার বডিগার্ডটা শ্যানকে রুম থেকে বের করে দেয়। কিছুক্ষণ পরে ইয়াং তার বন্ধুর সাথে দেখা করতে যায়। ইয়াং এর বন্ধু তাকে বলে, তুমি তো ভীষণ লাকি, শ্যান তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, কিন্তু তোমার ভাগ্যে শ্যানের থেকেও রিচ এবং হ্যান্ডসাম ছেলে জুটে গেছে। ইয়াং তার বন্ধুকে বলে, যাও খুবই ভালো ছেলে, সে আমার মাকে অনেক হেল্প করেছে আর এখন আমার বাবা সার্জারি করতে অনেক সাহায্য করেছে, কিন্তু আমি জানি শ্যান আর তার গার্লফ্রেন্ড সুজি মিলে আমার মাকে কিডন্যাপ করেছিল, আর আমি তাদের কখনোই ছাড়বো না। পরের দিন ইয়াং তার বন্ধুর সাথে একটি পেন্টিং এক্সিবিশনে যায়। ঠিক তখনই সেখানে সুজি এবং তার বন্ধু এসে পড়ে। সুজি তার বন্ধুকে বলে, আজ পেন্টিং এক্সিবিশন তোমার তোমাকে ইয়াংকে ইনসাল্ট করতে হবে, আর এর বদলে আমি তোমাকে অনেক টাকা দিব। সুজির বন্ধু বলে, চিন্তা করো না, আমি ইয়াংকে পেন্টিং কম্পিটিশনে একদমই যেতে দেবো না। এরপর সুজির বন্ধু ইয়াং এর কাছে গিয়ে বলে, তুমি তো নতুন পেন্টার, তোমার কোনো অভিজ্ঞতা নেই, তাই তোমার মতো পেন্টার এই কম্পিটিশন অংশ নিতে পারে না। ইয়াং তখন বলে, এই এক্সিবিশন নতুন পেন্টারদের অংশগ্রহণের জন্য অনুমতি আছে, তাই আমাকে অংশ নিতে কেউ আটকাতে পারবে না। এরপর ইয়াং সব পেন্টিং কম্পিটিশনে চলে যায়। ইয়াং যখন তার পেন্টিং বক্স খুলে দেয় তখন দেখে কেউ তার পেন্টিং বক্স নষ্ট করে দিয়েছে। ইয়াং এটা দেখে খুব ভয় পেয়েছে আর ভাবতে থাকে এখন সে কম্পিটিশন কিভাবে পেন্টিং করবে। তারপর কম্পিটিশন শুরু হয় আর সব পেন্টার তাদের পেন্টিং বানাতে থাকে, কিন্তু হঠাৎ করে ইহা এত সুন্দর একটা পেন্টিং বানায় যা দেখে জাজ এবং এক্সিবিশনের সব অতিথিরা অবাক হয়ে যায় এবং ইমপ্রেস হয়ে যায়। এরপর জাজ ঘোষণা করে যে ইয়াং এর পেন্টিং সবচেয়ে ভালো হয়েছে আর এই পেন্টিং বিজয়ী ইয়াংই হবে। এটা শুনে সুজি ভীষণ রেগে যায় আর জাজকে বলে এই মেয়ের পেন্টিং বক্সটা একদম নষ্ট ছিল, তাহলে সে এত ভালো পেন্টিং কিভাবে বানাতে পারে? নিশ্চয়ই সে কোনো চিটিং করেছে। আমার বিশ্বাস ইয়াং এই পেন্টিংগুলো ড্রাফট থেকে আগেই বানিয়ে নিয়েছিল। ঠিক তখনই যাও সেখানে এসে সুজির বন্ধুকে বলে ইয়াং কোনো চিটিং করেনি, এই পেন্টিং কনসেপশন আগে থেকে পেন্টিং এর কনসেপ্ট কি হবে তা ঘোষণা করা হয়নি, তাই ইয়াং জানতে পারেনি সে কোন পেন্টিং বানাবে, সে কোনো চিটিং করেনি। এরপর যাও সবার সামনে সিসিটিভি ক্যামেরা ফুটেজ দেখিয়ে দেয়, যেখানে দেখা যায় সুজির বন্ধু ইচ্ছে করে ইয়াং এর পেন্টিং বক্স নষ্ট করেছিল। তারপরে এক লোককে টাকা দিয়েছিল এবং ওকে বলা হয়েছিল যাই হোক না কেন আজ এই পেন্টিং কম্পিটিশনে ইয়াং যেন তার পেন্টিং কমপ্লিট করতে না পারে। এরপর যাও সবাইকে বলে যে সুজু ইচ্ছে করে তার বন্ধু মিলে এসব করেছে, তাই তাদের পেন্টিং কম্পিটিশন থেকে বের করে দেওয়া উচিত। এরপর সব জাজ ইয়াং এর পেন্টিং গুলো খুব প্রশংসা করে এবং ইয়াংকে এই কম্পিটিশন বিজয়ী ঘোষণা করে। এই কথা শুনে সুজু খুব রেগে যায় এবং পেন্টিং এক্সিবিশন থেকে বের হওয়ার সময় সবাইকে বলে দেয় এই সব কিছু করতে তাকে সুজি বলেছিল, এতে তার নিজের কোনো দোষ নেই। এরপর ইয়াং সুজিকে বলে এখন যখন সবাই সত্যিটা জেনে গেছে তখন তুমি তোমার ভুলটা অ্যাকসেপ্ট করছো না কেন, আর আমার কাছে ক্ষমা চাও। সুজি বলে আমি কিছুই করিনি, তুমি আমার উপর মিথ্যা অভিযোগ দিচ্ছ। ঠিক তখন সেখানে শ্যান আসে। সুজি তখন শ্যানকে বলে ইয়াং মিথ্যা বলছে, আমি কিছুই করিনি। তখন যাও শ্যান সহ সবার সামনে প্রমাণ দেখায়। এতে প্রমাণিত হয় যে সুজি ইচ্ছে করে ইয়াং এর ক্ষতি করার চেষ্টা করেছিল এবং ইয়াং এর মাকে কিডন্যাপ করেছিল। শ্যান সুজির সত্যি কথা জেনে খুব রেগে যায়। সুজি শ্যানকে বলে প্লিজ আমাকে মাফ করে দাও, আমি ভয় পেয়ে গিয়েছিলাম যে তুমি হয়তো ইয়াংকে বিয়ে করে ফেলবে, তাই ইয়াং এবং তোমাকে আলাদা করার জন্য আমি এটা করেছি। ঠিক তখন পুলিশ সেখানে এসে যায়। একজন পুলিশ অফিসার সুজিকে বলে আপনি ইয়াং এর মাকে কিডন্যাপ করেছিলেন আর এই জন্য আমরা আপনাকে অ্যারেস্ট করতে এসেছি। এরপর পুলিশ অফিসার সুজিকে গ্রেফতার করে নিয়ে চলে যায়। ইয়াং তখন শ্যানকে বলে এখানে আমাদের সম্পর্ক শেষ, আমি আর কোনোদিনও তোমাকে আর আমার জীবনে দেখতে চাই না। এরপর যাও বাইরে গিয়ে তার এসিস্ট্যান্টকে ফোন করে বলে আমি সেনের কোম্পানিকে ব্লককাস্ট করতে চাই এবং তার সব অপরাধের শাস্তি দিতে চাই, দ্রুত সেনের বিরুদ্ধে মামলা করে তাকে অ্যারেস্ট করো। অন্যদিকে সেনের বাবা সেনের উপর খুব রেগে যান এবং বলে যাও তোমার উপর ভীষণ রাগ করেছে আর তোমার কারণে আমাদের কোম্পানি দেউলিয়া হয়ে গেছে, যাই হোক তোমাকে যাওয়ার কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে। তো বন্ধুরা গল্পটা এগোনোর আগে তোমরা যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। তাহলে চলো গল্পটা শুরু করি এবং আমাদের কোম্পানি ধ্বংস হওয়া থেকে বাঁচাতে হবে। অন্যদিকে ইয়াং এর বন্ধু তাকে ফোন করে বলে আমি শুনেছি যাও তুমি বিয়ে করতে যাচ্ছ, ইয়াং তখন বলে, আমি যেদিন বিয়ের তারিখ ঠিক করবো সেদিন তোমাকে জানাবো। ঠিক তখনই যাও সেখানে আসে। ইয়াং যাওকে বলে, আমার বন্ধু জানতে চাচ্ছে আমরা দুজন কবে বিয়ে করব। যাও তখন বলে, তুমি যখন বলবে আমি তোমাকে সেদিনই বিয়ে করতে রাজি। এরপর শ্যানের বাবা যাওকে ফোন করে বলে, শ্যান তোমার কাছে ক্ষমা চাইতে চায়। শ্যান যাওকে সরি বলে এবং অনুরোধ করে, প্লিজ আমাদের কোম্পানি ধ্বংস করো না। যাও তখন বলে, তোমাকে আমার কাছে নয় বরং ইয়াং এর কাছে ক্ষমা চাইতে হবে। এরপর সে ইয়াং এর কাছে ক্ষমা চায়, কিন্তু ইয়াং বলে, আমি তোমাকে ক্ষমা করতে পারি না, আমাদের মধ্যে যা কিছু ছিল সব এখানেই শেষ, এখন থেকে আমাদের মধ্যে আর কোনো সম্পর্ক নেই এবং তুমি আমাকে আর কখনো ফোন করবে না। এরপর ইয়াং ফোন কেটে দেয়। তারপর যাও ইয়াংকে বলে, বলো তো আমরা দুজন কবে বিয়ে করব, তুমি তাড়াতাড়ি বিয়ের তারিখ ঠিক করো এবং আমাকে একটি ওয়েডিং ড্রেস কিনে দাও, আমরা খুব শীঘ্রই বিয়ে করে ফেলবো। এবং এই দৃশ্যের মধ্যে দিয়ে আমাদের গল্পটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে ইয়াং এর কি শ্যানকে ক্ষমা করে দেওয়া উচিত ছিল, নাকি যাওয়ার সাথে সম্পর্ক গিয়ে তার অনেক ভালো হয়েছে? কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের গল্পটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে একদম ভুলবে না। যারা আমার চ্যানেল নতুন আছো তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আমাদের চ্যানেল কিন্তু প্রতিদিন ভিডিও আপলোড হয়, তাই যারা এখনো সাবস্ক্রাইব করো না অবশ্যই তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করো। Thanks for watching.